আছে তো
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত গাইডস, সবাই কেমন আছেন?
এটা তোমার সুবিধা লাগবে।
নিশ্চয়ই ভালো আছেন। আমি আপনাদের দোয়ায় ভালো আছি। আমরা এখন দাঁড়িয়ে আছি চাঁদপুর জেলা শাহরাস্তি উপজেলা রায়শ্রী দক্ষিণ ইউনিয়ন ছফিউল্লাহ মার্কেট নামে পরিচিতি। ওনার সংলগ্নই একটি আমরা বিসমিল্লাহ ডেইরি ফার্মে, সেটি হচ্ছে আমাদের হাজী মোহাম্মদ নুরুজ্জামান সাহেবের একটি ফার্ম আছে এখানে।
গ্রাম খিলে
আমরা এটি আপনাদের মাঝে আমরা ভিডিও চিত্রের মাধ্যমে এবং লাইভের মাধ্যমে আপনাদের সাথে আমরা শেয়ার করব। এবং আজকে দীর্ঘ কত বছর যাবত উনি এই খামারটুকু মানে ওনার কি করতেছে এবং ওনার একজন তত্ত্বাবধানে যিনি আছে উনি একজন প্রবাসী উদ্যোক্তা। আমি ওনাকে স্যালুট জানাই যে কেননা উনি একজন প্রবাসী উদ্যোক্তা হওয়ার কারণেও ওনার এখানে প্রায় 8 থেকে 10 জন, 15 জন, 20 জন মানুষ কর্মসংস্থানের ব্যবস্থা করে দিয়েছে উনি। ওনার এটার জন্য আমি ওনাকে আমার অন্তর অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাচ্ছি আমার ইউটিউব চ্যানেল থেকে ইয়াকুব আলী 2677 এর মাধ্যমে। এবং আমি জানাই দিতে চাচ্ছি যে এটা যে যারা আসলে এখনো দোকানে পাটে এবং বিভিন্নভাবে বিদেশে টাকা দিয়ে মার খাচ্ছেন, কিন্তু আমি মনে করবো আপনি যদি বিদেশে যাবেন 5 লক্ষ টাকা দিয়ে, কিন্তু আপনি 5 লক্ষ টাকা যদি ওইখানে না খরচ করে আপনি যদি বাড়ির মধ্যে যদি আপনি ছোট আকারে একটি মিনি খামার দিয়ে শুরু করতে পারেন, 2টি 3টি 4টি গরু দিয়ে শুরু করতে পারেন, আপনি বিভিন্ন ডেইরি করতে পারেন, আবার মোটা তাজা করতে পারেন, হ্যাঁ, তাহলে আপনি প্যাটার্নিং করতে পারেন, তাহলে আপনার এখানে সফলতা আসবে। এবং আপনি যদি ওইখানে গিয়েও পরিশ্রম করবেন, সেখানে গিয়ে আপনি মা বাবা ছেলে সন্তান বউ কাউকে আপনি আপনার সাথে পাবেন না। কিন্তু এখানে আমি একটা জিনিস বিশ্বাস করি যে আপনি যদি এখানে যদি একটি ছোট্ট একটা মিনি খামারের মাধ্যমে যদি আপনি দিতে চাচ্ছেন, তাহলে আপনি এখানে মা বাবা আত্মীয় স্বজন সবার সাথে আপনার সাথে একটি সুন্দর দেখা শোনা এবং আপনি সবার সাথে খোঁজ খবর নিতে পারছেন। এবং আমি মনে করব যে আপনারা যদি উদ্যোক্তা হন অথবা আপনি উদ্যোক্তা হতে চাচ্ছেন, তাহলে ইনশাল্লাহ আমি আমার জায়গা থেকে আমি চেষ্টা করব যার যেটুকু পারে আমি আপনার সাথে থাকবো এবং আপনার সহযোগিতা করব। আমি এখন ওনার একজন প্রতিনিধিত্ব করছেন, ওনার সাথে আমি এখন কথা বলবো। আমরা এখন এখন ওনার সাথে কথা বলবো, ওনার আমরা পরিচয় নিব এবং উনি যার মাধ্যমে উনি এই খামারটা যার, ওনারাও এই উদ্যোক্তার আমরা সকল কিছু ওনার ডিটেলসটা জানবো।
উনি রাখবো উদ্যোগ পারবো।
হ্যাঁ, আসেন আমরা একটু ওনার সাথে কথা বলি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
জি, কেমন আছেন মামা? ভালো আছেন?
ভালো আছে আলহামদুলিল্লাহ। মামা আছেন ভালো?
জি আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ মেহেরবানিতে আছি, ভালো আছি। মামা, এই খামারগুলো আজকে আজকে কতদিন ধরে যাবত আপনি এই খামারটা মানে মূলত আজকে কত বছর এই খামারটা?
মনে করেন আমাদের খিলে 20, আমাদের এখানে খিলে 20 বছর,
নাসির ভাই আপনি কথা বলেন, গড়িটি উঠে দেন, গড়িটি উঠে দেন। হ্যাঁ বল।
খিলে 20 বছর। আর পরানপুর সদরলে আমার বয়স হয়েছে 30-এর উপরে।
30 বছর,
হ্যাঁ ঠিক আছে জি
35 বছর। আসলে এই যে এখানে যে একটি কর্মসংস্থানের ব্যবস্থা, এটিকে উনি ভালো একটা কাজ করছে না?
আলহামদুলিল্লাহ, উনি একটা ভালো কাজ করছে। হ্যাঁ ভালো,
ভালো কাজ করছে। আর একটু সামনে, একটু হ্যাঁ ওনার সামনে আনেন। হ্যাঁ, তা আমরা যদি আসলে এই যে উনি কর্মসংস্থানের যে ব্যবস্থা করেছে, আমি মনে করি যারা বিদেশ যাইতে চাচ্ছে অথবা অন্য কোনো কিছুর জন্য প্ল্যান করতেছে, তা এইটা যদি এরকম যদি 2 4টা অথবা 5টা 10টা যদি গাভী দিয়ে যদি শুরু করে, অথবা আপনারও একটা আমি জানি ছোট্ট একটি মিনি খামার ছিল এবং এখনো আছে আলহামদুলিল্লাহ। আপনি খামার কয়টা গরু আছে মামা?
আলহামদুলিল্লাহ। আমার বর্তমানে 10টা আছে।
10টা গরু আছে।
জি
আপনি মামা এই যে আপনি 10টা গরু, আপনি কত বছর ধরে আজকে এই খামারটুকু আপনি
আমারও ধরেন 20 বছরের বেশি।
20 বছর বেশি। আপনি কি এখান থেকে কোনো সফলতা আছে মামা?
আলহামদুলিল্লাহ আমার বাড়ি করা, ছেলে বিদেশ যাওয়া, দোকানপাট দেওয়া সম্পূর্ণ এই খামারের উপরে যায়, গরুর উপরে।
আচ্ছা আচ্ছা, জি
এখনো আলহামদুলিল্লাহ আমি যা এখনো চলে সংসার ধর্ম আমার গরুর উপরে, আমার এই খামারের উপরে।
জি
আলহামদুলিল্লাহ খামার যদি আপনি ঠিকমতো পরিচর্যা করতে পারেন, খেয়াল করে আলহামদুলিল্লাহ খামার কোনো লস নেই।
জি
আর আপনি যদি পরিচর্যা না করতে পারেন তাহলে আপনার ওইখানে কনফার্ম লস।
জি। আসলে আমি মনে করবো যারা বিদেশ যেতে চাচ্ছে অথবা বিভিন্ন ভাবে টাকা নষ্ট করতেছে, এটা যদি করে কেমন হবে?
আলহামদুলিল্লাহ ভালো হবে। কিন্তু সবচেয়ে বড় কথা হলো যে আপনি ওটার প্রতি গুরুত্ব, দায়িত্ব নয়, দায়িত্বশীল হইতে হইব।
জি,
যে আমি করছি, আমার টাকা আছে, আমি এটা হালাই তুই দোকান পাটে আড্ডা দিলাম না, টাইম মতো খানা দিলাম না, টাইম মতো পরিচর্যা করলাম না, তাহলে কোনো লাভ নেই।
আচ্ছা আচ্ছা
তাহলে আপনি ক্যাশও পাইবেন না, লাভ তো দূরের কথা।
আচ্ছা। আপনি এই যে জামাল সাহেবের যে খামারটুকু, এই খামারটুকুর ভিতরে কি কি মানে প্রাণী এখানে উনি লালন পালন করতেছে, অথবা মানে মৎস্য খামারে কি আছে অথবা কি আছে একটু মনে হয় আমরা একটু ডিটেইলস একটু শুনবো।
ওনার মনে করেন 100 পিস মনে করেন গরু আছে, হাঁস মোরগ আছে 300 পিসের উপরে, ছাগল আছে মনে করেন 25 পিস, কবুতর আছে মনে করেন 70-80 পিস, আপনার পাখি আছে মনে করেন 40-50 পিস, মাছের ফিশারি আছে মনে করেন 2টা 3টা, মাছের খামার আছে, মাছের খামার আছে 5টা।
জি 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 জি
ঠিক আছে, আলহামদুলিল্লাহ এই সব মিলে ওনার মনে করেন এই বাংলাদেশের কর্মচারী আছে মনে করেন 15 থেকে 20 জন। আর ওনার বাইরেও কিন্তু উনি দোকানপাট ব্যবসা বাণিজ্য নিয়ে বাইরেও ওনার কর্মচারী আছে মনে করেন 25 থেকে 30 জন।
জি
আলহামদুলিল্লাহ উনি মানে মানুষের প্রতি ওনার একটা আন্তরিকতা আছে, উনি কিন্তু খামার না করলেও ওনার চলে, এবং না করলেও ওনার চলে, কিন্তু উনি চাইতেছে যে আমার কারণে 10 জন 20 জন মানুষের কর্মচারী মানুষের চলি ফিরে খাক।
জি জি জি
ওনার শুধু উদ্যোগ দেয় এই কারণে উনি ওগুলোর উপরে ওনার বেনিফিট, না হলে কিন্তু উনি এগুলো না করলেও ওনার কিছু আসা যায় না।
জি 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 জি
ঠিক আছে মামা, আলহামদুলিল্লাহ। আর এখন আলহামদুলিল্লাহ আপনাদের মনে করেন সময় মতো ফোন দিলে আসেন, আমাদের খোঁজ খবর নেন।
জি।
এভাবে যদি প্রতিটা আরো 10 বছর 5 বছর আগে 2 বছর আগে তো মানে এরকম পরিচর্যা করতো, তো মনে করেন গরু ছাগল হাঁস মোরগ মানুষ আরো অনেক আগে যেতে পারতো। কিন্তু আগে তো আমাদের ডাক্তার আমরা ফোন দিতে দিতে আমরা এখানে ব্যর্থ হয়ে যেতাম, ওনারা ওনারা মনে হয়। আলহামদুলিল্লাহ আমরা তো এখন আলহামদুলিল্লাহ আপনারা ফোন দেওয়ার দেরি, আপনার জন্য আমাদের আজকে একটা গরুর বাচ্চা দিব, ওনার পিছিয়ে পানি জমে গেছে, এখন ওনার ফোন দিছে, আলহামদুলিল্লাহ আপনি 1 ঘন্টার ভিতরে চলে আসছেন।
আমরা একটু আসেন, গরুটা একটু দেখবো, আসেন আমরা একটু
দেখা যাচ্ছে আমাদের অন্য ডাক্তার দেখা যাচ্ছে 1 ঘন্টা না, আমাদের 5 ঘন্টাও আসতো না।
যান, সমস্যা।
ঠিক আছে, তা আলহামদুলিল্লাহ মনে করেন যে আপনার মতো এরকম দক্ষমান ডাক্তার সবাই গুরুত্ব নেয়, তাহলে আলহামদুলিল্লাহ কোনো খামারই লস খাইবে না।
আচ্ছা, এই গরুটা তো সমস্যা আছে না?
হ্যাঁ আলহামদুলিল্লাহ গরু
এই যে এটা হচ্ছে একটা, এই যে আপনি বাচ্চা দেওয়ার আগে যে এই সমস্যাগুলো হচ্ছে, এটা হচ্ছে অনেক সময় পানি জমে যায়, নামের দিকে হয়ে যায়, এরপরে দিয়ে এগুলো পিছনে চলে আসে। তো আমরা অনেকে এটার জন্য কিন্তু অনেক সময় খুব চিন্তিত পড়ে যায়, কিন্তু এটা আসলে কোনো চিন্তা করার কোনো কারণ নেই। এটা হচ্ছে অনেক সময় মানে উলান যখন দুধে প্রেশার দেয়, এগুলো কিন্তু আসলে একটা দুধের পানির আকার হয়, তখন এটা কিন্তু ম্যাস্টাইটিসের এরকম লক্ষণ থাকে, কিন্তু আল্লাহ মাফ করে এটা এখনো এরকম কোনো আমরা সিমটম পাই নাই। তো আমরা আসলে এই বাচ্চাটি হয়তো আমার হাতেরই এই বাচ্চাটি কৃত্রিম করানো, আমি এসি অ্যানিম্যাল জেনেটিক্স এর ইয়া থেকে আমরা একটি কৃত্রিমের জন্য আমরা বেশ দিয়েছি। তো আসলে আমরা চেষ্টা করি যে এটুকু আমরা খুব যত্ন সহকারে এবং খুব যেন খুব সুন্দরভাবে যেন কনসেপ্ট করে, এবং আমি চেষ্টা করছি আসলে আমি উসিলা মানে সবকিছু হচ্ছে আল্লাহর তরফ থেকে হচ্ছে। তো আমরা আসলে এই ওনারে যে গরুগুলো আছে, মামার কাছে আসি আমরা একটু আবার, মামা আমাদেরকে একটু আপনি যদি ঘুরি ওনাদেরকে, এই ওনার যে খামারটুকু আছে এখানে এখন মূলত কয়টা গরু আছে একটু ওদিকে দেখান তো।
এখানে মনে করেন বড় আছে 70 পিস।
70 পিস।
হ্যাঁ, আর আমাদের বাছুর ছোট বড় মিলে বাছুর আছে মনে করেন 30 পিস।
আচ্ছা, আর আমরা সামনে যাবো। হ্যাঁ
আমাদের ছোট বড় বাছুর আছে 30 পিস, আর বড় আছে 70 পিস।
যান, আপনি যান, আপনি যান। হ্যাঁ জি জি, 100 পিস না?
মনে করেন আমাদের 100 পিস আছে। যে
আচ্ছা আচ্ছা, তাহলে আমরা একটু যদি ওনাদেরকে এই গরুগুলো একটু দেখান, মানে আসলে অনেকে উদ্যোক্তা হতে যাচ্ছে, কিন্তু আমার যিনি আজকে এই উদ্যোক্তার মেন মালিক উনি কিন্তু আজকে দেশে নেই। উনি কিন্তু আমাদের এখানে 2 মাস অথবা 3 মাসের জন্য উনি মেহমান হিসেবে আসে, কিন্তু আসলে ওনার আরো মামা ওনার এখানে কতজন মানুষ এখন বর্তমানে কর্মসংস্থানের ব্যবস্থা আছে?
মনে এই খামারে আছে মনে করেন 8 জন।
8 জন। আচ্ছা,
আর আমরা ফিশারি, হাঁস, মোরগ, ছাগল, কবুতর মিলন আমরা এখনো বর্তমানে এই খামারে এ পাড়ে আছি 10 জন।
10 জন।
হ্যাঁ,
তাহলে এবারে বুঝেন আপনি, উনি একজন প্রবাসী হিসেবে, উনি যদি আমাদের কুয়াত প্রবাসী উনি, তাহলে উনি যদি প্রবাস থেকে যদি এরকম একটা কর্মসংস্থানের ব্যবস্থা করতে পারে, আমি মনে করব আপনারা যারা আসলে দোকানে পারে বিভিন্নভাবে, আমি অন্য কোনোভাবে বলবো না যে আসলে অন্যের পা না চেটে আমি যদি কিছু করার চেষ্টা করি অথবা আমি যদি কিছু উদ্যোক্তা হয়, আমার ইচ্ছা শক্তি থাকতে হবে, আমার মনোভাব থাকতে হবে, আমার মাইন্ডসেট আমি আগে স্থির করতে হবে যে আমি কি করব, আমি কি করবোটাই আগে, সেটা হচ্ছে আপনার মেইন টার্গেট। আমি যদি মানসিকতা হয়, আপনার টাকা কোত্থেকে আসবে সেটা আপনিও জানবেন না, আপনার কোত্থেকে আপনার গরু আসবে সেটা আপনিও জানবেন না, কিন্তু আমার ইচ্ছা শক্তি থাকতে তাহলে আমরা একটু ওনাদেরকে, আমার যে দর্শকরা বিভিন্নভাবে দেখছে, আমরা এই গরুগুলো একটু দেখান, হ্যাঁ এই গরুগুলো একটু দেখান ওনাদেরকে, ওনাদের একটু গরুগুলো দেখান। যান ওই পাশ দিয়ে ঘুরে আসবো, আস্তে স্লো, হ্যাঁ আস্তে আস্তে যান, হ্যাঁ আস্তে আস্তে যান। হ্যাঁ, এবং দর্শক কে কোত্থেকে দেখছেন আমার এই চ্যানেলের ভিডিওটি অবশ্যই কমেন্ট করে জানাবেন, এবং এই ভিডিওগুলো কেমন হচ্ছে সেটাও আমাদেরকে জানাবেন। আমাদের সাথে যিনি আমাদের ভাই একজন আছে, ওনাকেও আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এটি হচ্ছে কি ষাঁড় গরু না?
যে এগুলো ষাঁড় গরু।
আচ্ছা, এই ষাঁড়গুলা উনি কি আল্লাহ যদি বাঁচাই রাখে, মামা একটু এদিকে আসেন, এই সারগুলো কি আপনি কোরবানির জন্য কি প্রস্তুত করতেছে?
ও আমরা কোরবানির জন্য ষাঁড়গুলো প্রস্তুত করতেছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। এখানে কয়টি সার আছে ওনার?
এখানে মনে 2 4 6 10 পিস ষাঁড় আছে।
10 না?
জি
এই 10টাকে আমরা আল্লাহ যদি বাঁচায় 26 সালে কি কোরবানির জন্য আমরা এগুলো প্রস্তুত করতেছেন?
ইনশাল্লাহ আশা আছে আবার এর আগেও ছেড়ে দেওয়ার হতে পারে, যেহেতু আমাদের এখানে গাভী।
জি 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 জি। আচ্ছা, আপনাদের তো ডেয়ারি না?
ঠিক আছে, হ্যাঁ আমাদের ডেয়ারি ফার্ম।
আপনারা তো ডেয়ারি কাজ করছে।
জি
আপনাদের এখানে কতটুকু দুধ উৎপাদন হচ্ছে আপনাদের প্রতি মানে পার ডে দৈনিক?
আমাদের তো মনে করেন 100-র কাছাকাছি।
100 লিটার।
জি
আপনাকে এগুলো কি আপনারা নিজেরাই কোনো বাজারজাত করেন নাকি কোনো অন্য কোনো কেউ এসে নিয়ে যাচ্ছে অথবা কোনো মিষ্টি দোকানে দিচ্ছেন?
না, আমরা বাজারজাত করে আমরা কালীবাড়ি আমানিয়া মিষ্টি দোকানে আমরা
জি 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 জি। মানে কালীবাড়িতে আপনারা আমানিয়াতে দিয়ে আসেন।
হ্যাঁ আমানিয়াতে দিয়ে আসি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। ওনারা কি এগুলো কি ছানা না দধি না কি করে?
ওনারা দধি মিষ্টি চানা ওগুলো সব ওনারা সবই তৈরি করে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আমাদের সাহেবেরও চিন্তা ভাবনা আসছিল করার, কিন্তু আমাদের দেশে এখন দক্ষ কারিগর পাওয়াটা এলো কষ্ট।
জি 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 জি। আসলে এটা
এই নাহলে আমাদের সাহেবের চিন্তা ছিল যে ডেয়ারি ফার্ম আরেকটা ওই খামারটাও চালু করবো, আরো কিছু গাভী উঠাবো নিজে, আপনার এই যে মিষ্টি দধি এগুলা নিজেদের। এখন দেখা যাচ্ছে কারিগরের জন্য 3 মাস খালি কারিগরের বিশ্লেষি, কারিগর বিষয়ে দেখা যাচ্ছে কারিগরি মিল না হওয়ার কারণে মাথার থেকে চিন্তা এখন আপাতত বাদ দিছে।
আচ্ছা।
কিন্তু ওনার পুরো টার্গেট উনি নিজে মিষ্টি দধি রসমালাই এগুলার নিজে কারখানা দিব, দিয়ে কালীবাড়িতে একটা শোরুম দিব, আর গাড়ি দিয়ে জায়গা জায়গা সেল দিব।
জি জি। আচ্ছা আচ্ছা আচ্ছা। তাহলে আমরা ওই গরুগুলো একটু ওনাদেরকে দেখাবো, আমাদের দর্শকরা দেখছে ওনাদেরকে একটু দেখাবো, আসেন।
ঠিক আছে মামা। এই যে আমাদের ভাই, আমাদের পুরা খামার আমরা আমার মামার মাধ্যমে আমরা লাইভে ভিডিও করতেছি।
আচ্ছা, এই যে ঘাসগুলা, এগুলা কি আমরা এই যে ভাই ওনাকে একটু নেন, ওনাকে একটু, এই যে উনি অনেক কষ্ট করে আসতেছে।
এই যে আমাদের মতিন ভাই এই যে ঘাস নিয়ে আসছে, উনিও আমাদের ভাই বারাদার, আমাদের সাথে খামারের, উনিও গরুর পিছে শ্রম দেয়।
হ্যাঁ হ্যালো, হ্যাঁ হ্যাঁ, শোনা যাচ্ছে? শোনা যাচ্ছে?
আমাদের যে ভিডিও ম্যান আমাদের রাজু ভাই, উনি আলহামদুলিল্লাহ অনেক দক্ষমান, অনেক গরু সম্পর্কে আলহামদুলিল্লাহ আইডিয়া আছে।
জি, শোনা যাচ্ছে? হ্যাঁ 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 হ্যাঁ, শোনা যায় কিনা দেখো।
আর আমার বড় ভাই দুলা ভাই নাসির, উনি কিন্তু ওই মাথাতে বইয়ে রয়েছে ওই গরুর খানার ধরে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা আচ্ছা, ক্লিয়ার না? আচ্ছা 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 আচ্ছা, একটু লাইনে থাকেন, আপনি লাইভটা দেখেন একটু। জি মামা, এগুলা জাতটা কি? এগুলা আপনারা মানে আমরা কি জাতে, অথবা আমার অনেক দর্শক আসলে অনেকেই মানে গরুটা সিলেক্ট করতে পারে না যে এটা কি ওইটা কি এটা কি, মানে আসলে আমরা এই জাতটার কারণে আমাদের এখানে আসলে অনেকগুলো জাত আছে, যেমন Friesian, Holstein Friesian, Sahiwal, red Chittagong, এরপরে আপনার দেশি, এরপরে ক্রসের, এইগুলো আসলে আমরা এই যে হরিয়ানা, হ্যাঁ, এগুলো কি, এগুলো কি?
আমাদের এগুলো হলো সাইওয়াল, এটা হলো সাইওয়াল ষাঁড়, এটাও সাইওয়াল ষাঁড়, এটা হলো সাইওয়াল করস, এটা হলো সাইওয়ালের দার্মি, আর এগুলো হলো আমাদের ফ্রিজিয়ান।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, জি, আচ্ছা আচ্ছা, এগুলো একটু দেখানো না।
এছাড়া হলো আমাদের ফ্রিজিয়ান, ঠিক আছে। এটা আমাদের সাইওয়াল ষাঁড়, এটাও সাইওয়াল ষাঁড়, এটা হলো করসের মাধ্যমে, এটা হলো সাইওয়াল দার্মি, আর ওইগুলো হলো আমাদের ফ্রিজিয়ান।
আচ্ছা আচ্ছা, ফ্রিজিয়ান না?
যে মামা।
আচ্ছা আচ্ছা
আর এটা হলো হলিস্টার ফ্রিজিয়ানের বকনা বাচ্চা, আর এটা হলো ফ্রিজিয়ানের করস, হ্যাঁ, এটা আমাদের ফলিস্টার ফ্রিজিয়ানের বকনা বাচ্চা।
এটা না, এটার মা কত লিটার দুধ দিত?
এটার মা দুধ দিত 20 থেকে 22 কেজি।
20 টাকা। একটু এদিকে আসে ঘুরে বাচ্চাটা একটু দেখান। আপনি এখানে দাঁড়ান ভাই, এখানে দাঁড়ান। হ্যাঁ, এটা 22 লিটার দুধ দিত মা।
হ্যাঁ, এটার মা কনসেপ্ট না করার কারণে আমরা এবার ঈদে বিক্রি করে লেছি 1,70,000।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
ঠিক আছে
তাহলে এই যে আপনার এটা তো কিন্তু আপনার খামারের জন্য এটা লস প্রজেক্ট, যেটা যদি কনসেপ্ট না করে, কিন্তু কনসেপ্ট করার জন্য আসলে অনেক ধরনের এখন ইনশাল্লাহ আমাদের এখানে অনেক বিভিন্নভাবে আমরা ট্রিটমেন্ট দিয়ে থাকি।
ও লস
ইনশাল্লাহ আল্লাহর অশেষ মেহরবানিতে আপনি এরকম যদি কোনো গাভী থাকে ইনশাল্লাহ আপনি আমার সাথে যোগাযোগ করবেন, অথবা আমাদের স্যাররা আছে, আমাদের স্যাররা উপজেলা প্রাণী সম্পদ অধিদপ্তরের।
না, আলহামদুলিল্লাহ আমাদের একটা গাভী আমরা 9 বার, আমরা একটাতে কিনে আনছিলাম, 9 বার বীজ দিছে, হয়নি।
জি আচ্ছা,
আলহামদুলিল্লাহ আপনার সাথে যোগাযোগ করার পরে আমাদের একবারে আলহামদুলিল্লাহ আমাদের গাভীটা এখন কনসেপ্ট হয়ে গেছে।
জি
দেখা গেছে অনেক ডাক্তারে 9 বার পর্যন্ত চেষ্টা করছে, লাস্টে গৃহস্থ বাধ্য করতে বিক্রি করছে বাড়িতে।
জি জি
আমরা বাড়িতে কিনে রাখছি, কিনে রেখে আমরা আপনার মাধ্যমে আলহামদুলিল্লাহ এটার ব্যবস্থা নিয়ে বীজ দিছে, আলহামদুলিল্লাহ আমাদের কনসেপ্ট হয়ে গেছে, এখন পর 3 মাসে পড়ে গেছে।
আলহামদুলিল্লাহ। আমরা ওই গরুটাও দেখাবো।
আর আলহামদুলিল্লাহ
এবং এই যে ওনারা যে কাজ করছে, এই যে ঘাসগুলো, আপনারা, আমি আমার দর্শকদের একটা উদ্দেশ্যে কথা বলবো, সেটা হচ্ছে আপনারা যাই কিছু করেন না কেন, আপনারা অবশ্যই গাভীকে পর্যাপ্ত পরিমাণ আপনারা ঘাস খাওয়াবেন। ঘাসের বিকল্প আসলে আমরা কিছুই মানে দানাদারটা কিন্তু আসলে অনেকেই এরকম অর্থনৈতিক অবস্থা যে খারাপ আমাদের, সেটা হচ্ছে আমাদের যেমন ভুসির দাম অনেক বেশি, দানাদারের খাদ্য অনেক বেশি। তো আমরা যদি এটা চেষ্টা করি যে আমরা যদি ঘাসের দিকে একটু মনোযোগ দিয়ে থাকি, তাহলে আমাদের খামারে আমরা ইনশাল্লাহ মানে লাভ ইনশাল্লাহ পাবো। এবং এই যে দেখেন ওনারা এই যে ঘাসগুলা, এই যে অনেক এখানে এই এখান থেকে শুরু করে একটু ওদিক দিয়ে, হ্যাঁ একদম দেখেন সবগুলা ঘাস এখানে কিন্তু এই যে ওনারা রিজার্ভ করতেছে, এই দুপুরে এগুলা সবগুলো ওনারা এই ঘাসগুলা ওনারা গরুদেরকে দেবে। আমরা এই পাশটা একটু দেখাবো। তাহলে ওনার সিরিয়াল হচ্ছে দুইটা না?
দুইটা,
আচ্ছা আচ্ছা। আর দর্শক আসলে অনেক প্রবাসী আছেন ভাইরা, আসলে অনেকে কি করবেন না করবেন আপনারা মানে অনেক সময় খুব ব্যস্ত হয়ে যান। তো আসলে এরকম যদি আপনারা আসার পরে নিজে আগে স্থির হবেন, হওয়ার পরে আগে নিজেরা চেষ্টা করবেন যে আমি 2 4টা 5টা 10টা খামারির সাথে কথা বলবো। আসলে ভাই সবাই শুধু গেল আপনাদেরকে সফলতার গল্প শোনাবে, কিন্তু আসলে লস যে এটা কিন্তু কেউ বলে না। কিন্তু আমরা চেষ্টা করবো আপনাদেরকে লাভ লস সবকিছু আপনাদের সাথে শেয়ার করবো। মামা এগুলো তো সব দুধের গাভী না?
হ্যাঁ এগুলো সব দুধের গাভী।
এগুলো এক একটা কেমন করে দুধ দিচ্ছে?
একটা মনে হয় 12 কেজি, 10 কেজি, 15 কেজি দিছিল, এখন সবগুলো প্রেগনেন্ট।
আচ্ছা আচ্ছা, সবগুলো প্রেগনেন্সি না?
হ্যাঁ, এখন সবগুলো প্রেগনেন্ট।
দেখি দেখি, এটা হচ্ছে মনে হয় সবচেয়ে বড়, মানে আপনার না?
হ্যাঁ, এটা আর ওইটা, এটা ধরেন এটা আনছিল 22 লিটার বললি তোর, আমরা পাইছি 18, 15, ঠিক আছে নি।
এটা কত লিটার দুধ দেয় আপনার?
এখন আবার প্রেগনেন্ট, এখন 8 মাস, আগামী 2 মাসের ভিতরে আলহামদুলিল্লাহ বাচ্চা দিবে।
আচ্ছা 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 আচ্ছা। এটা এটা তাহলে এটা আমার মানে আমার মনে হয় এটা সবচেয়ে মানে আপনার এরকম যদি বেশি না, যদি 2টা 4টা গরু দিয়ে যদি ওনারা শুরু করে, যারা আমার ধরেন অনেক সময় অনেক দর্শকরা বলে অথবা আমার অনেক ভাইয়েরা বলে যে ভাই আমরা আসলে কি করবো না করবো, তাহলে আমরা যদি এরকম যদি 2টা অথবা 4টা দিয়ে যদি শুরু করা যায়, তাহলে আমার মনে হয় উনি কি সফলতা ইনশাল্লাহ দেখবে।
শুরু করে ইনশাল্লাহ সফলতা 100%। কিন্তু মেইন কথা হলো কি, আপনি ওনার প্রতি ওর প্রতি গুরুত্ব থাকতে হবে, চর্চা করতে হবে।
জি
ওই যে মনে করেন কিনছি খাওয়াইতেছি, কোনো গুরুত্ব নাই, চর্চা নাই, এটা কি হয়েছে সুবিধা অসুবিধা ডাক্তারও জানে। আর আমি যদি ফোন দিতে ডাক্তার দিই তাহলে কিন্তু আমার ক্যাশ মায়ের হওয়ার সম্ভাবনা বেশি।
জি
কিন্তু আমার এটা যে কোনো সমস্যা আমি ডাক্তারের সাথে পরামর্শ আগে করতে হবে, যে আমি নিজে ফোন দিতে না করে আমি ডাক্তারের সাথে পরামর্শ করতে হবে, তাহলে যে আলহামদুলিল্লাহ আমি সফল।
আচ্ছা আচ্ছা জি আচ্ছা, ওনার যে বাছুরগুলো কোথায় আছে?
এই যে বাসগুলো ওই যে মাঠে, হ্যাঁ আমাদের ওইখানে আরেকটা বাসের জন্য করে
আমরা ওখানে ছেড়ে দিয়েছেন। আচ্ছা, আমরা যে গাভীটার একটা কথা বলছেন আপনি, যে মানে গাভীটা ময়বার দেওয়ার পরেও এটা কনসেপ্ট করে নাই, কিন্তু আলহামদুলিল্লাহ আল্লাহর অশেষ মেহেরবানিতে আমি উসিলা চেষ্টা করছি, আল্লাহ দিছে। এটা আমি বলবো যে এই ইয়াগুলো একটু দেখান কষ্ট করে, এই গাভীটা একটু দেখান ওনাদেরকে। এটা হচ্ছে, এটাকে কিন্তু এই গরুটা একটু ডিস্টার্ব করছে। এই গরুটা কতবার দেওয়া হয়েছে তাহলে?
9 বার দেওয়া হয়েছে, হ্যাঁ দেওয়া হয়েছে, 9 বার দেওয়া হয়েছে।
9 বার, মানে মানে সিমেন্স দেওয়া হচ্ছে। আচ্ছা, দেওয়া হওয়ার পরে যদি
অনেক ওষুধ ব্যবহার করা হয়েছে, ওনারা ব্যর্থ কারণে ওনারা ব্যারির কাছে বিক্রি করছে, পরে আমাদের সাহেবে কিনে রাখছে।
আচ্ছা আচ্ছা
তাই আমি বলছি আমার মামা ইয়াকুবে আলহামদুলিল্লাহ তালাবি দিব, আলহামদুলিল্লাহ এটা আশা করি মিস হবে না। দেখ আলহামদুলিল্লাহ 1 মাস পরে ওনার হিট আসছে, আসার পরে আমার মামা এটারে আপনার আগে একটা এই সুই দিছে, পরে দুটা বীজ দিছে, সকালে বিকেলে। আলহামদুলিল্লাহ আমাদের এখন কনফার্ম হয়েছে, আমাদের আলহামদুলিল্লাহ এখন 3 মাস চলতেছে আলহামদুলিল্লাহ।
3 মাস না?
আমরা এর আগে অনেক ডাক্তারে বীজ দিছে, কোনো ডাক্তারের সফলতা আনতে পারেন, কিন্তু আমার মামা ইয়াকুব এটা সফলতা আনছে আলহামদুলিল্লাহ। আল্লাহর
আসলে আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। আমরা এখন যাব আমাদের যে বাচ্চাগুলো আমরা কিভাবে মাঠের মধ্যে আমরা ছেড়ে দিই এবং আমরা এগুলারে মুক্ত ছড়া রাখার চেষ্টা করি, এবং আমরা এগুলো আপনাদেরকে দেখাবো। আসেন,
এই হলো আমাদের একটা দুধের বাচ্চা রাখার জন্য,
এটা না,
এটা হলো আমাদের ছোট দুধের বাচ্চা রাখার জন্য।
এই ঘরটা হচ্ছে সম্মানিত দর্শক এবং আমার ভিউয়ার্স বন্ধুরা এবং আমার কলেজের টুকরার ভাইয়েরা যেখানে যে যেখান থেকে দেখছেন, এটি হচ্ছে একটি ছোট দুধের বাচ্চা আমরা এখানে রাখার জন্য এবং খোলামেলা রাখার জন্য। এবং এটা কিন্তু মাটির ঘর, এটা কিন্তু আমরা পাকা করি না, কেননা বাচ্চারা অনেক সময় খুব ছোট বাচ্চা তো আপনি এইভাবে কিন্তু ওরা পড়ে মানে পা দেয়, পা দেওয়ার পরে এখানে এইখানে আপনার এই পানি জমে যায়, তখন এখানে পানি জমলে কিন্তু তার এখানে খুব এই রোগটা কিন্তু খুব অনেক সমস্যা এবং এটা কিন্তু পরে একদম ফুজ আকার হয়ে যায়। তো আমরা আসলে এরকম যদি মাটির ঘর থাকে, যারা বড় ইয়ে করতে চাচ্ছেন মাটির ঘরের জন্য আপনি এটা হলো সবচেয়ে বেস্ট, কেননা আপনার বাচ্চাদের জন্য সবচেয়ে সুন্দর হচ্ছে মাটির ঘর। আর এই যে আমরা ওনাদের যে বাচ্চাগুলো আছে, এই বাচ্চাগুলো লাইভ চলছে। এই বাচ্চাগুলো একটু দেখেন। আচ্ছা, আমার হাতে ওই দিন বাচ্চাটা কোনটা? আমার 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 ওই যে ওইটা মনে হয় না?
ওইটা।
হ্যাঁ, আমি চিনালাইছি।
ওইটা।
এবার দেখেন, আমি এখানে এতগুলা বাচ্চার ভিতরে আমার হাতে যে কৃত্রিম প্রজনন বাচ্চা, আমি কিন্তু ঠিক এটা আমারটা আমি খুঁজে নিয়ে নিছি। হ্যাঁ, এটা না, এটা বয়স কত আজকে?
এটা
কয়দিন? এটা আজকে কতদিন বয়স?
এক মাসে তো একটু বেশি হয়েছে।
এক মাস না? এটা হচ্ছে আমার এসি অ্যানিমেল জেনেটিক্স এর আজকে এক মাস না? এক মাস হচ্ছে এটা বয়স।
এক মাস।
তো আসলে এই যে এরকম সুন্দর সুন্দর বাচ্চা যারা নিতে চাচ্ছেন, অথবা এখানে এই বাচ্চাগুলো একটু দেখান কষ্ট করে। এই যে এগুলো হচ্ছে ওনার, যারা এরকম বাচ্চা নিতে চান তাহলে আমার সাথে যোগাযোগ করুন। আমি এসি অ্যানিমেল জেনেটিক্স এর একদম ভালো বাচ্চা দেওয়ার চেষ্টা করব। এবং আমি কৃত্রিমের মাধ্যমে এটা এই যে এখানে ওনার আরেকটা সেট আছে এখানে, এটি হচ্ছে ওনার
মামুরা তোর বাচ্চা ছাগলটা কই? ছাগল পিচ্ছিটা গো।
এত সুন্দর। এবং এই যে এখানে মুক্ত চরে রাখার জন্য, এবং ওনারা মুক্ত আকাশের নিচে একদম খোলা আকাশে, যে যখন একটু ঠান্ডা লাগে তখন আসলে এই যে সামনের দিকে শীতকাল আসতেছে, এই শীতকালের জন্য ওখানে যেন আপনার কষ্ট না পায়। এবং এখানে আবার সে আবার একটা ঘরের ব্যবস্থা করছে। এই যেগুলো হলো ফ্রিজিয়ান আছে, সাইওয়াল আছে, হরিয়ানা আছে, এখানে বিভিন্ন জাতের বাচ্চাগুলো আছে। এখানে দেখেন আপনি একটু দেখান বাচ্চাগুলো। এই যে দেখেন, এই যে কত সুন্দর সুন্দর। আসলে সত্যি আমার কাছে খুব ভালো লাগতেছে ওনার যে উদ্যোগটা নিয়ে দেখে। মামা, এখানে এই বাচ্চাগুলা তো মানে ওনারাই দেখাশোনা করে নাকি?
যে ওনারা ওনারা দেখাশোনা করে।
ওনারাই দেখাশোনা করে না? দেখছেন, ওনার কি মাছের ফিশারিও আছে?
হ্যাঁ, মাছের ফিশারি আছে।
আচ্ছা আচ্ছা,
মাছের ফিশারি আছে। 3, 6, 8টা।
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 সম্মানিত দর্শক এবং আমার গ্রাইস বন্ধুরা, তো আসলে ওনার 8টা মাছের ফিশারিও আছে এবং ওনার বিভিন্ন আরো অনেক কিছু আছে। আমরা ইনশাআল্লাহ চেষ্টা করব আপনাদের আরেকটা দিন ধৈর্য ধরে আমার যে লাইভগুলো দেখছেন অথবা আপনারা আমার অন্তর অন্তরস্থল থেকে আপনাদেরকে ধন্যবাদ জানাই। আপনারা অনেকক্ষণ আমার সাথে ছিলেন এবং আমার যে লাইভটুকু দেখেছেন এবং আমার ইউটিউব চ্যানেল আপনারা কে কোত্থেকে দেখেছেন অবশ্যই আমাকে আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন। এবং আমি চেষ্টা করব আপনাদেরকে সুন্দর সুন্দর ভিডিও এবং এভাবে বিভিন্ন উদ্যোক্তা আপনারা মানে হতে চাচ্ছেন, যদি আপনারা আমার এখানে মোবাইল নম্বর দেওয়া থাকবে, যদি কেউ উদ্যোক্তা হতে চান, তাহলে আমি ইনশাল্লাহ চেষ্টা করবো আপনার পাশে থাকার জন্য। এবং আমি একজন মানবতার ফেরিওয়ালা হিসাবে এবং আমি আপনাদের যেন প্রান্তিক খামারির পাশে থাকতে পারি এবং এইভাবে যারা এই বিভিন্ন গরু ছাগল নিয়ে খুব কষ্ট পাচ্ছে, আমি যেন সবসময় ওনাদের এই রোদ বৃষ্টি অপেক্ষা করেও আমি যেন তাদের পাশে থাকতে পারি। এবং যারা প্রবাসে আছেন ওনাদের জন্য আমার অন্তর থেকে দোয়া রইল এবং আপনারা নিজের শরীরের দিকে খেয়াল রাখবেন। আর বিশেষ করে আমি লাস্ট একটা কথা বলবো, যারা বাইক চালান অথবা যারা গাড়ি চালাচ্ছেন অবশ্যই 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 একটু সাবধান অবস্থা চালাবেন। বা একটি দুর্ঘটনা সারা জীবনের কান্না, হয়তো আপনার মা বাবা, আপনার ছেলে সন্তান অনেক কষ্ট করে আপনি অনেক সে দূর প্রবাসে গিয়েছেন, কিন্তু আপনি আপনার নিজের শরীরের দিকে খেয়াল রাখবেন এবং আপনি পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন এবং আল্লাহর কাছে সবসময় পানা চাইবেন। যারা আমরা মানে গাড়ি ড্রাইভ করি আপনারা একটু সাবধান অবস্থায় এই কাজ, অন্তত এই কাজটুকু করবেন। আমি ছোট ভাই হিসাবে একটা অনুরোধ করব, আপনারা সবসময় ড্রাইভিংটা অথবা একটু সাবধান অবস্থা করবেন। আর এই বাচ্চাটা আমার না, এই দেখছি কি দূর। হ্যাঁ, তো আসলে সবাইকে আমার অন্তর অন্তরস্থল থেকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।